আমরা সাহেবারে বাজারে ব্যবসায়ী, আমরা পাঁচও ভাই ব্যবসা করি। আমি নিজে চাকরি করি এবং ব্যবসাও করি। সাহেবাট বাজারে আমাদের অন্তত তিরিশ খান চল্লিশ খান ঘর আছে। তারা আমাদের ঘরে মাল রাখা মুদি মাল তারা জোরপূর্বক দখল করতে এসে দিনে আমাদের এই জমি যে চার একর আট, এরা আমাদের একশো আটের ঘর আছে, দুই চাচা দাদা গো আমলের ষাট সত্তর বছর দিয়া তারা এই আজকের লোকজন নিয়ে তারা দখল করতে এসে এবং পুলিশ সামনে আমাদেরকে কোপাইছে। পুলিশ থানার সামনে থাকা অবস্থায় আমাদেরকে কোপাইছে এবং পোশাক পরা অবস্থায় তারা এই অবস্থা ডিউটিতে আমাদের হ্যাঁ সামনে আমাদের কোপাইছে এবং আমাদের ঘরে মালামাল ছিল, এই নামাইয়ে হেরা ঘরে উঠতে উঠতে চায়।
কারা?
ওই ওই সুজন খান,
সন্ত্রাস, তারা চাঁদাবাজি করে
তার সন্ত্রাসী সব, সুজন খান, উজ্জ্বল, মারুফ আহমেদ, সাইফুল খান, সুজন হালাদার, তারপর
মারামারির সময়।
সুরজ সুরজ হালাদার,
তারপর রেজবি,
রিজভি, নাসির আহমেদ সম্রাট, এরা রাজনীতি করে, বিভিন্ন দলের এই রাজনীতি করে। এরা এখন সন্ত্রাসী খাতা নাম লাগাইছে। এরা আমাদের জোরপূর্বক ঘর দখল করে। এরা আগে একবারও কোপাইছে, এরা পূর্বে আসামি আছে। আমার ওই ভাই দুইবারে রাত্রে কোপাইছে আপনার রাত দুইবার ষোলো সালে এরা এরা ঢাকা পঙ্গুতে চিকিৎসা করেছে,
ওই দুইজনের আঠারো সালে
কি কারণে কোপাইছে?
কোপাইছে, তাও আমাদের এই জমি দখল করতে আইছে। হ্যাঁ, এই সুজন এক নম্বর আসামি। আমরা সঠিক বিচার চাই, এরা আমরা সঠিক বিচার চাই। এবং আরও লোকজন আছে, পঞ্চাশ ষাট জন লোক, ইউসুফ সহ আরও অনেক লোক আছে, সব নাম আমরা এখন বলতে পারলাম না, অনেক লোক আছে। আমাদের এটা জমিটা নিয়ে মামলা চলে সিভিল কোর্টে, জমি নিয়ে সিভিল কোর্টে মামলা চলে চার একর আট জমি নিয়ে, এবং এর বাবা হইলে এই আর প্রধান হুকুমদাতা।
জায়গাটা আমাদের ঘর, মালামাল ছিল, অনেক ব্যবসা করি, টাকা ছিল দশ লাখ লগে, আমার ব্যাংকে জমা দেবো। আমি সিমেন্টের ডিলার, শাহ সিমেন্টের। আমি এই ঘর দখল দিব না, এই জন্য মালামাল নিয়ে যাও। মালামাল আছে পড়ে রয়েছে, লাখ লাখ টাকার মাল রাস্তার উপরে এখন আছে। পুলিশ গিয়ে ছবি তুলছে, আর্মি গেছে, আমাকে মেডিকেল পাঠাই দিছে এরা। এখন তো আমরা বিচার চাই।
আজকের এগারোটা নাগাদ তারা হঠাৎ করে হামলা করছে আমাদের চাচাদের উপর। কিন্তু এটা আমরা পূর্ব পূর্বপুরুষ থেকে আমরা আমাদের দখলই ছিল, আমরাই এই জায়গার ভোগ দখল করতে আছি। আমরাই আমাদের মুদিমাল আছে ওই প্রায় এক দুইশো লবণের বস্তা, তারপর ওই যে তুলা, তারপর আরও তেলের ড্রাম, এগুলো আমাদের দোকানই আছে। কিন্তু তারা হঠাৎ করে আইসিয়া পিছন থেকে চাপাটি দিয়া মাথা পাচ্ছে আমার তিন চাচারে হামলা করছে, তারপর বিদেশি লাইট দিয়ে হামলা করছে।
আর হামলা করার পর আমার চাচারা তারা রাস্তায় হইয়ে পড়ছে, কিন্তু তাদের কোনো চিকিৎসা করাইতে দেয় নাই সেই অবস্থায়। এমনকি সামনে আর সাতাশটা জন পুলিশ ছিল, তারা কোনো পদক্ষেপ নেয় নাই। তারপর আমি না পারি না ই করতে পারি, এমনকি আমার মার পেট পাশেই লাথি মারছে, আমার এই পা পাশেই লাথি মারছে, এবং আমার এই স্বাস্থ্য বোনের আছে তাদের গায়ে ঠেলা মারছে, তারা পড়ে গেছে, তারা হাতে ব্যথা পাইছে, এবারে পিঠে ব্যথা পাইছে।
এখন।
তা তারপর তারপর আমি ওই না পারি আমি সেনাবাহিনীর কাছেও গেছিলাম, তারাও কোনো এখন তার কোনো অ্যাকশন যায় নাই। কিন্তু আমাদের এই মাল আর কি অন্য জায়গায় রাখিয়ে দিয়েছে, তাদের মাল আবার পানিতে আমাদের মাল হালাই দিয়েছে, এই লবণ প্রায় বিশ পঁচিশ বস্তা হালাই দিয়েছে ওই পানির মধ্যে জোর করিয়া। আমরা বাধা দিতে গেছি, আমাদের উপর হামলা চালাইছে। তো বিচার চাই। এমনকি দুই হাজার আঠারো সালে এই তিরিশে অক্টোবর এই আমাদের আমার চাচা লিখন খান বাজারের সেক্রেটারি এবং রিয়াজ খান, রিয়াজউদ্দিন খান, এই দুইজনের উপর রাত এগারোটার সময় সাড়ে এগারোটার দিকে বাসায় যাওয়ার সময় তারা পিছন থেকে এই হামলা করছে, হামার দিয়ে পাও ভাঙ গিয়া তারপর পা মুড়াইয়া এইভাবে ফালাই দিয়ে গেছে।